আজকে একটা নতুন ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। উনি আসলে রাস্তা দিয়ে হাঁটতেছিল, দেখে আমার মনে হয়েছে যে বাংলাদেশি। তো আমি ডাক দিলাম, ভাই কি বাংলাদেশি? বলে যে হ্যাঁ বাংলাদেশি। তো এই ভাইয়ের কাছে কিছু জিনিস আমি জানতে চাই। ফিলিপাইন যেহেতু ঘুরতে আসছে, ইদানিং বেশ কিছু লোক ফিলিপাইন ঘুরতে আসে, রাস্তাঘাটেও পাইতেছি। তো ভাইয়ের কাছে ফিলিপাইন সম্পর্কে কিছু জিনিস জানতে চাইবো যেগুলো বেসিক। আসলে আমরা ইউটিউবে অনেক কিছু দেখি, সেই দেখার ভিতরেও কিছু ভুল আছে। উনি আশা করি এই জিনিসগুলোকে একটু ক্লিয়ার করবে। আমি যে জিনিসগুলো এখানে ইউটিউবে দেখা আমার সন্দেহ মনে হয় যে কারা এইরকম ভিডিও করে, কারা এই ফিলিপাইন সম্পর্কে ভুল তথ্যগুলো দেয়, সেই বিষয়ে আগে পরিচয় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মেহেদী হাসান ভুইয়া।
মেহেদি হাসান ভুইয়া।
জি।
ভাইয়া ভুইয়া বংশের, ভাই পয়সাওয়ালা, তাই ভিজিট করতে আসছে, ঘুরতে আসছে। এখানে কোনো ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য নাই, শুধু ঘোরার জন্য, ভিজিটের জন্য, ঠিক না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
কয়দিন হইলে আসছেন?
আমি এখানে আসছি আজকে 3 দিন হয়েছে, কালকে চলে যাব। কালকে আপনার হচ্ছে দুপুর 2:30-এ ফ্লাইট।
দুপুর 2:30-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 দিন যাবত এই ম্যানিলাতেই আছেন?
হ্যাঁ, ম্যানিলাতে আছি।
একা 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 ঘুরতেছেন, কোনো সমস্যা হয় নাই তো?
হ্যাঁ, একা একাই ঘুরতেছি। না না, কোনো সমস্যা নেই, আমার আমার ইচ্ছা মতো ঘুরতেছি, কোনো সমস্যা নেই। যদি না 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 না, কেউ ডিস্টার্ব করে না।
মানে মানুষের ডিস্টার্ব করে নাই?
আমার কোনো প্রয়োজন হইলে ওদেরকে জিজ্ঞাসা করলে ওরা আমাকে সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দেয়। হ্যাঁ, তারা খুব আন্তরিক, এমনকি খুব ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 3 দিন এই ম্যানিলা কি করলেন?
এই যে বিভিন্ন স্পটে আমি আসলে হেঁটে হেঁটে নিজে একা একা ঘুরছি, তো তো একটু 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 করে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা, বাংলাদেশি কাউরে পাইছেন?
না, বাংলাদেশি পাই নাই, আজকে আপনাদের দুইজনকে আমি পাইছি এই ফার্স্ট।
আচ্ছা,
আমি আর কেউ পাই নাই, আজকে আপনাদের কি পাইছি দুইজন।
আমি তো মোটামুটি এই চ্যানেলে ভিডিও করি, আপনি কি দেখছেন আগে পরে কোনো?
হ্যাঁ, আপনার ভিডিও দেখছি, আমি প্রায় দেখছি। হ্যাঁ, আপনার তো ফার্স্ট টাইম এসে আমি চিনি নাই, কিন্তু যখন আপনার ভিডিওতে আইলেন তারপর আমি চিনছি।
হ্যাঁ।
আপনার ভিডিও আমি প্রায়, হ্যাঁ
আচ্ছা, মানে আপনি অর্থাৎ বাংলাদেশে আপনি এরকম একটু স্টাডি করছেন যে ফিলিপাইন সম্পর্কে, তখন পাইছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে আমি একটা দেশে যাওয়ার আগে আমি অলরেডি 6টা দেশ ভ্রমণ কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম।
সেক্ষেত্রে আমি আসলে যেই দেশেই যাই না কেন, সেক্ষেত্রে আমি এক মাস আগে এটার ভিডিও দেখি, কোথায় কি আছে, কিভাবে চলা যায়, কোথায় গেলে ভালো খাবার পাবো, কোথায় ভালো ঘুরতে পারবো, এগুলা দেখি।
আচ্ছা,
তারপরে আসলে একটা দেশ সম্পর্কে আইডিয়া নিয়ে তারপর ওই দেশে আসি আর কি।
আপনি আমার নাম জানেন?
না।
ভিডিওতে আমি খুব কম নাম বলি। আমার নাম হচ্ছে সজীব। আমি জাস্ট ভিডিওটা স্টার্ট করি ওইভাবে, যেটা আসলে যে ইনফরমেশনগুলো আছে সেইগুলা নিয়ে।
না, ঠিক আছে, আপনার ভিডিও গুলা ভালো লাগে, সাদামাটা সব ভিডিও, মানে সঠিক ইনফরমেশন পাওয়া যায় আর কি, এটার জন্য আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় বলি, আপনি যেহেতু ফিলিপাইনে আপনি ঘুরতেছেন, অনেক জায়গায় গেছেন রাত বিরাইতে, ফিলিপাইনে আসলে মানুষে ধরে, ফিলিপাইনে আসলে মেয়েরা খুব ডিস্টার্ব করে, আপনি হোটেলেও ঘুমাইতে পারবেন না, এরকম কিছু ইনফরমেশন আমি বিভিন্ন জায়গায় পাই।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কিছু লোক এসে হঠাৎ করে ধরেন বার বা ক্যাসিনোর কাছে গিয়া বলে যে এইখানে এত মেয়ে আছে, ইয়ে আছে। আপনি কি কি এরকম কেউ ডিস্টার্ব করছে হোটেলে বা বাইরেতে?
না, আসলে আমি সকাল 10টার সময় নাস্তা করে বেরোই, রাত্রের 1টা 2টার সময় আমি বাসায় যাই। আমি এখন পর্যন্ত এগুলো আমার চোখে পড়ে নাই, আমি দেখি নাই।
আপনি তো বিভিন্ন জায়গায় একা একা ঘুরছেন নাকি?
মানুষ হ্যাঁ, আমি একা একাই ঘুরতেছি, সব জায়গায় গেছি, বারের সামনে দেখেছি, সব জায়গায় সামনে দেখেছি, কিন্তু আমি আসলে এরকম দেখি না, আমার চোখে পড়ে নাই।
মানে
আর বিশেষ করে যারা এই ভিডিওগুলো করে আসলে এই দেশ সম্পর্কে তাদের আইডিয়া নাই, তারা হচ্ছে বিভিন্ন ফেসবুক থেকে এইখান থেকে ওই দিক থেকে কাইটা কাইটা নিয়ে নিয়ে এই ভিডিওগুলো করে।
হ্যাঁ হ্যাঁ, কাইটা কাইটা নিয়ে নিয়ে
আসলে তারা এই ফিলিপাইনে তারা আসেই নাই, যদি আসতো তাহলে এই সম্পর্কে এই খারাপ ধারণা তারা থাকতো না।
করতো না।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আসার পরে আইন কানুন বা পুলিশ বা এইরকম কিছু হয়রানি হয়েছেন?
না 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 না, ওরা খুবই আন্তরিক। আমি আসলে এখানে নতুন এবং কি বিশেষ করে আমি একাই আসছি, তো সেক্ষেত্রে আমি সবকিছু জানি না, চিনি না। ওদেরকে যে কোনো একটা লোকেশন দেখাইলে বা যে কোনো একটা বিষয় জানতে চাইলে ওরা আমাকে খুব সুন্দরভাবে ওরা আমাকে দেখায় দেয়, বুঝিয়ে দেয়।
আচ্ছা, এইরকম তো কিছু হয় নাই। ধরেন আমরা ইন্ডিয়া গেলে অনেক সময় হয় যে আমাদেরকে হোটেল দিতে চায় না, বা হোটেল বুকিং এর সময় অনেক হয়রানি করে, এইটা দেন ওইটা দেন ওইটা দেন। আপনি যখন হোটেল বুকিং করে আসছেন, আপনি বাঙালি যখন দেখছে, আপনাকে কি এরকম কোনো হয়রানি করছে হোটেল বুকিং এর ক্ষেত্রে বা ইয়ার ক্ষেত্রে?
না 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 না, আমি আসলে আগোদা থেকে হোটেল বুকিং করছি, করার পরে আমি এখানে আসছি, আসার পরে আমি আমার যে স্লিপ আছে স্লিপটা দেখাইলাম, ওরা পরে বলছে যে পাসপোর্ট দেওয়ার জন্য, পাসপোর্ট দিছি, পরে আমাকে রুমে চাবি দিয়ে দিছে, আমি রুমে চলে গেছি।
হুম হুম আচ্ছা,
বেশি আমার সাথে একটা কথাও বলে নাই।
মানে এজ এ বাঙালি হিসেবে আপনাকে কোনো রকমের কোনো কিছু জিজ্ঞেস করে না বা ইয়া করে না, এইরকম হয় না ফিলিপাইনে?
না না না, আমার যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করছে আমাকে।
আচ্ছা, আপনি এয়ারপোর্টেও তো আসলেন, এখন এয়ারপোর্ট ভালো আছে? আপনারা তো ওইরকম হয়রানি করে নাই না?
এয়ারপোর্ট হয়রানি বলতে যারা আপনার ওইরকম ভাবে আসবে তাদের জন্য হয়রানি, আমরা আসলে টুরিস্ট, আমাদের জন্য কোনো হয়রানি না।
হুম
কারণ হচ্ছে কি, ইমিগ্রেশন অফিসার যা চাবে আমি তাই দেখাইতে পারছি, আমাকে কোনো দিক দিয়ে আটকাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
আমাকে অনেকক্ষণ প্রশ্ন করছে, প্রশ্ন করার পরে আমার যা ইনফরমেশন জানতে চাইছে সবগুলা দেখাইছি, পরে আমার বলছে যে welcome.
এই একটা বিষয়, যাদের কাছে সমস্ত ইনফরমেশন থাকবে এবং কাগজপত্র থাকবে তাদেরকে এয়ারপোর্টে হয়রানি করবে না, এবং কথা বলার সময় কোনো জড়তা যাতে না থাকে। আপনাকে প্রশ্ন করছে, সঠিক আনসারগুলো করতে পারতেছেন, আপনি এইটা না ওইটা কাগজ তুইছেন, এক ব্যাগের এই ব্যাগে পকেটে এন্দা এন্দা হাতাইতেছেন, এই করতেছেন, এই ভুগি সুগি যাতে না হয়, এইগুলা হইলেই আপনাকে সমস্যার সৃষ্টি করে, তারা সন্দেহ করে, এটা যাতে না হয়। এই যে ভাইটা স্মুথলি চলে আসছে, ভাই অনেক ইয়ংও আছে, সব কিছু আছে, তো এইরকম না যে ইয়ং ছেলেদেরকে দেখলে আটকায় না, ইয়ং ছেলেরাও যদি সুন্দর করে কথা বলতে পারে, তাদের কাগজপত্র ঠিক থাকে, তাহলে তাদেরকে স্মুথলি ঢুকতে দেয়, ঠিক না ভাই?
হ্যাঁ, বিশেষ করে আমি আরেকটা কথা বলতেছি, বর্তমানে হচ্ছে অনেকে বলতেছি যে মালয়েশিয়ার ইমিগ্রেশন অনেক কঠিন।
হুম
আসলে সত্যিকার অর্থে কঠিন কার জন্য? যার কাছে যে অবৈধভাবে থাকতে যাইবো, কিছু করতে যাবো, তার জন্য কঠিন, কিন্তু আমার জন্য কোনো কঠিন হয়নি।
আচ্ছা,
আমি আসছি, ইমিগ্রেশন অফিসার আমার কাছ থেকে কাগজপত্র দেখতে চাইছে, আসলে আমি কি করি, ডলার আনছি কিনা এগুলা দেখতে চাইছে, আমি দেখাইছি হোটেল বুকিং। আমাকে সর্বোচ্চ আমার 2 মিনিট লাগছে ইমিগ্রেশন ক্রস হইতে।
মানে এটা কি মালয়েশিয়াতে?
অনেকের দেখা, হ্যাঁ মালয়েশিয়াতে, ফিলিপিনে সেম ইমিগ্রেশন অফিসার আমার কাছে কাগজগুলা দেখতে চাইলো, আমি ওদেরকে দেখাই দিলাম, আমাকে খুব সহজে আমাকে ছেড়ে দিচ্ছে, উল্টাপাল্টা কিছুই করে নাই, কোনো কিছু প্রশ্ন করে না।
ফিলিপাইনেও এরকমই? হুম তাহলে ফিলিপাইন আপনি উপভোগ করতেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, এমনকি অনেক সুন্দর দেশ, এমনকি অল্প টাকার মধ্যে যদি ঘোরা যায় তাহলে ফিলিপাইনই বেস্ট।
খাওয়া দাওয়া নিয়ে তো আপনি প্রবলেম ফেস করছেন, কারণ আপনি জানেন না বিদায়।
খাওয়া দাওয়া,
আমি আপনার যদি যোগাযোগ করতেন আমি বলতাম যে বাংলা খাবার এইদিকে আছে। উনি আসলে বাইরে থাকছে, উনি খাইছে হয়েছে 7-Eleven থেকে, যা পাইছে ওনার যেটা রুচি হয়েছে সেটা খাইছে আর কি, অল্প অল্প করে খাইছে, খুব বেশি মনে হয় ইয়া পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
কারণ আমি আমার সাথে যারা যোগাযোগ করে বা কথা বলে আমি চেষ্টা করি তাদেরকে ইনফরমেশন দিতে, বা এখান থেকে খাইয়ে নেন, অথবা এখানে খাবার আছে আপনি বললে আপনার কাছে পাঠাই দিবে, এরকম ইনফরমেশনগুলো দিয়ে দেই। তো ধন্যবাদ ভাইজান আপনাকে, কারণ আপনি সঠিকভাবে এই ফিলিপাইনটারে উপভোগ করতেছেন এবং আসছেন। আপনার ভুল ধারণা যদি কিছু বাংলাদেশে থাইকেও থাকে সেটা এখানে এসে ভুল ধারণাটা মানে মিটা গেছে।
আসলে আমি আরেকটা কথা বলি, আমার ফিলিপাইন আসার আগে আমারও সেম ভুল ধারণা ছিল, আসলে এই দেশটা এমন এমন অনেকের কাছ থেকে শুনছি, তারপর ভিডিওতে দেখছি, কিন্তু আসার পরে আমার কাছে মানে 10%ও মনে হয় নাই যে তাদের সাথে কথার সাথে এটা মিল আছে, মানে 10%ও মনে হয় নাই যে মিল আছে।
আচ্ছা আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ অনেক ঘুরতেছে, অনেক ভালো। আর ফিলিপাইনের মানুষ অনেক আন্তরিক, অনেক আন্তরিক, এটা বলার মতো না, অনেক ভালো।
ইয়াস,
যে কোনো ইনফরমেশন জানতে চাইলে খুব স্মুথলি ভাবে তারা আমাকে সবকিছু বলে দিচ্ছে, খুবই আন্তরিক।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ আপনারে। আশা করি বাংলাদেশে আপনার বন্ধু বান্ধবরা বলবেন, আর যারা এইরকম ইনফরমেশন দেয় কমেন্টসও করবেন, আমার ভিডিওটাতেও কমেন্টস করবেন। ভালো থাকেন তাইলে ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
তাইলে এই পর্যন্তই আজকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।